এক ছিল ছোট্ট টুনটুনি পাখির দম্পতি। তারা নিজেদের ছোট্ট বাসায় তিনটি ডিম নিয়ে শান্তিতে থাকতো। কিন্তু হঠাৎ এক ভয়ঙ্কর সাপ এসে সব ধ্বংস করে দিল। এবার শুরু হলো তাদের প্রতিশোধের গল্প।
আমাদের ছানাগুলো আসছে খুব শিগগির। হ্যাঁ, এরা উড়ে আকাশ ছুবে একদিন। চলো খাবার নিয়ে আসি ছানাদের জন্য। চলো যাই, আজ অনেক ফল আর দানা জোগাড় করব।
গাছে গাছে খুঁজে অবশেষে পেলাম মজার নাস্তা। ওহ, তিন তিনটে ডিম, একে একে সব গিলে ফেলবো। পেট ভরে গেল, এখন একটু বিশ্রাম করব।
হাই হাই, ডিম কোথায় গেল? সব শেষ, আমাদের বাচ্চারা। ওগো ছানারা, আমরা তোমাদের রক্ষা করতে পারলাম না। না, আমরা হার মানব না। দেখো সাপের আঁশের দাগ, ওই সাপই আমাদের সর্বনাশ করেছে। আমরা চুপ থাকবো না, আমরা শাস্তি দেব ওই দুষ্টু সাপকে। এসো কাঁটা জোগাড় করি, এবার বুদ্ধি দিয়ে লড়াই করব। দেখো ওই যে গাছের গোড়ায় ওর গর্ত, চলো ফাঁদ পাতি। এই কাঁটাগুলো গর্তে দিয়ে রাখবো, তাহলেই সাপ আটকা পড়বে। হা হা হা, এবার দুষ্টু সাপটি বুঝবে মজা।
আহ, কে আমাকে কাঁটা দিয়ে আটকালো? আমি অনেক ব্যথা পাচ্ছি।
আমাদের ডিমগুলো আর ফিরে পাবো না, কিন্তু তাদের জন্য আমরা লড়াই করেছি। দুষ্টু যতই বড় হোক, সত্য আর সাহসের সামনে সে হারবেই।